কলকাতার বিখ্যাত কাকার ঘুগনি, সেখানে নাকি দশ টাকায় পেট চুক্তি ঘুগনি দেওয়া হয়। খুব আশা করে গিয়েছিলাম সেখানে। অ্যাকচুয়ালি পিজি হসপিটালে একটা কাজের জন্যই গেছিলাম। আর যখন কাকাকে দেখতে পেলাম তখন লোভ সামলাতে পারলাম না। খুব আশা করে এক প্লেট ঘুগনি নিলাম। তবে আশেপাশের লোকজন দেখছিলাম, কিছু কিছু মানুষ তারা এক প্লেট ঘুগনি খেতে পারছে না, আবার কিছু কিছু মানুষ পাশে দাঁড়িয়ে জমিয়ে ঘুগনি খাচ্ছে, মানে একের পর এক প্লেট নিয়েই যাচ্ছে, বলা যেতে পারে পেট চুক্তি।
পেঁয়াজ কাটতে কাটতে দম বেরিয়ে যাবে না কাকা?
এবার আমাদের নেওয়ার পালা।
নাও নাও, যাচাই ঘুগনি,
আগে কাকার ব্যবহার সম্বন্ধে বলি।
দশ টাকায় যাচাই ঘুগনি।
ঘুগনির সঙ্গে পেঁয়াজ লঙ্কা এটা দেয়, এটা আমরা জানি। কাকার কাছে যখন আমরা চাইলাম একটু পেঁয়াজ একটু লঙ্কা, বলছে তোমার বেশি তেল হয়ে গেছে, এরকমই তার ব্যবহার। এবার ঘুগনির টেস্ট সম্বন্ধে বলি। ঘুগনি মুখে দিয়ে সাথে সাথে ফেলে দিতে পারলেই ভালো হতো এমন মনে হচ্ছিল। না আছে ঝাল, না আছে টক, না আছে মিষ্টি, কিছুই নেই, এমনই ঘুগনি।
কাকার বিখ্যাত ঘুগনি।
আমি এক প্লেট নিয়ে দু চামচ খেয়েছি, তারপরে ফেলে দিয়েছি। বুঝতেই পারছেন ঘুগনির কোয়ালিটি। কাকার দাপট আছে, কিন্তু ঘুগনির কোয়ালিটি নেই। তবে বলে না, কিছু কিছু মানুষ ফাও পেলে জমিয়ে খায়, সেরকম কিছু মানুষ দেখতে পেলাম।
পেঁয়াজ কাটতে কাটতে দম বেরিয়ে যাবে না কাকা?
তাদের কাছে টেস্টটা কোনো বালাই নয়, খেতে হবে তাই খাই, এরকম একটা অবস্থায়।
নাও নাও, যাচাই ঘুগনি, দশ টাকায় যাচাই ঘুগনি।
যাই হোক, এই দেখুন, এই প্লেট ঘুগনিটা আমি নিয়েছিলাম, পুরোটা খেতে পারিনি, দু থেকে তিন চামচ ঘুগনি খেয়েছি, তারপরে ফেলে দিলাম। এটা ব্যবসার টেকনিক, অর্থাৎ ঘুগনি কেউ এক প্লেটও খাবে না, কেউ পাঁচ প্লেট খাবে।